আসসালামু আলাইকুম। তো আসছিলাম ইছামতির বিলে পদ্ম ফুল দেখতে, তা দেখা হলো না মনে হয়, যে বৃষ্টি নেমে গেছে, দেখতেই পারতেছেন গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওই যে কাজ করতেছে। কিন্তু আমার ক্যামেরার সে বৃষ্টিতে ভেজা যে কাভারটা ওইটা আনি নাই, এর জন্য যে কোনো এক জায়গায় দাঁড়াতে হবে। অবশ্য কাভারটা আনলে বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারতাম, কি আর করার। এখন যাচ্ছি সামনে। ও কাকা, কাকা ভয় পাইছে মনে হয়। এই তো এখন সামনে একটা দোকান আছে, যে দেখতেই পারতেছেন সবাই ব্যস্ততার সাথে যে ধান উঠোচ্ছে, বৃষ্টি নামবে নামবে জোরে, কিন্তু এখন গুড়ি গুড়ি পড়তেছে। তো এখন সামনে একটা দোকান আছে, দোকানে গিয়ে দাঁড়াবো। পুরাই ক্যামেরা ভিজে গেছে, কি হবে না জানি না। তো সামনে একটা দোকান আছে, দোকানে গিয়ে দাঁড়াবো। এই যে না।
হুম।
এগিয়ে থাকলেও পিছিয়ে অন্যরা। নয় দফা দাবি।